ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এমপ্লয়ার সাপোর্টার। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী এবং তার পাশে কিন্তু নেতা নেত্রীরা সকলেই কিন্তু আছেন। কী বিষয় নিয়ে আজকের এই আপডেটটি? আজকের আপডেটটি হচ্ছে সরকারি কর্মচারীদের বোনাস এবং বেতন, সমকাজে সমবেতন এবং সরকারি কর্মচারীদের ডিএ, সমস্ত কিছু বেতন বৃদ্ধি, এইসব নিয়ে কিন্তু আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মমতা জামানায় বোনাসের বিভাজন, এখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে তৃণমূলের থাকাকালীন মানে বোনাসের বিভাজন, মানে কেউ কম পাচ্ছে কেউ বেশি পাচ্ছে, এরকমটা কিন্তু বলা হয়েছে। এক চাকরি এক বোনাস এর দাবিতে কিন্তু সরব শুভেন্দু অধিকারী। দেখতেই পাচ্ছেন ওআরপি ওয়ান ব্যাংক ওয়ান পেনশনের দাবিতে সরব হয়েছিলেন দেশের অবসরপ্রাপ্ত সেনা জওয়ানরা। মোদী সরকার সেই দাবির সমাধান করে। সেখানে বাংলায় এবার এক চাকরি এক বোনাসের দাবি উঠেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই দাবি তুলেছেন। বিজেপি বিভাজনের রাজনীতি করে, এই ব্যাপারে জবাব দিতে গিয়ে তৃণমূলের পাল্টা সরকারি বিভাজনের কিন্তু অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছে এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন ঈদ ছাড়াও কিন্তু দুর্গাপূজার বোনাস দিতে গিয়ে এই বিভাজন করা হচ্ছে বলে অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। দুর্গাপূজা বিভাজন নিজেদের এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজ্ঞপ্তি তুলে ধরে বলেছেন, দুর্গাপূজার সময় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের ৫,৩০০ টাকা করে বোনাস দেওয়া হয়, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের ২,০০০ টাকা মাত্র বোনাস দেওয়া হয় বলে জানিয়েছেন তিনি। এই ব্যাপারে পাশাপাশি দুটি অ্যাকাউন্ট প্রাপ্তির ছবিও দিয়েছেন, মানে অ্যাকাউন্টে যে টাকা পেয়েছেন সেটারও কিন্তু ছবি দিয়েছেন দলনেতা শুভেন্দু অধিকারী। ঈদের সময় বিভাজন, শুভেন্দু অধিকারী রাজ্যেরই কোনো কোনো জেলায় কিন্তু ঈদের বোনাস ৫,৩০০ টাকা এবং কোনো কোনো জেলায় ৬,০০০ টাকা রাখার মানে সরকারি বিজ্ঞপ্তি তুলে ধরে সরব হয়েছেন। এছাড়াও তিনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা যে পেয়েছেন সেটার কিন্তু ছবি কিন্তু তুলে ধরেছেন। কেন এই বৈষম্য বা কেন এই বিরোধী, কেন এই ভাগ? বিরোধী দলনেতা প্রশ্ন, কেন এই বৈষম্য তৈরি করা হয়েছে? তিনি বলেছেন সব সিভিক ভলেন্টিয়ারদের কাজের বিবরণ ও দায়িত্ব একই, ফলে তাদেরকে কিন্তু দেয়া বোনাসের পরিমাণ এক হবে কেন, প্রশ্ন করছেন বিরোধী দলনেতা। কি বলেছেন দেখতেই পাচ্ছেন এখানে শুভেন্দু অধিকারী পুরো তার এক্স মানে হ্যান্ডেলে কিন্তু বলেছেন যে টুইটারে টুইট করে বলেছেন, দেখতেই পাচ্ছেন কলকাতা পুলিশ ৫,৩০০, ওয়েস্ট বেঙ্গল পুলিশ ২,০০০ এবং এখানে দেখুন ঈদুল ফিতরে কিন্তু মানে সাম পুলিশ ডিস্ট্রিক্টে ৫,৩০০, আবার কোথাও ৬,০০০, এরকম করে কিন্তু ভাগ করেছে এবং টাকা যে অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে সেটাও কিন্তু এখানে তিনি তুলে ধরেছেন, দেখতেই পাচ্ছেন। তো তারপরে দেখুন কি বলা হয়েছে, এবং এখানে বলা হয়েছে স্বরাষ্ট্র সচিবের অনুরোধ, বিরোধী দলনেতা নিজের এক্স হ্যান্ডেলে রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে অনুরোধ করেছে যে এই বৈষম্যের অবসান ঘটানো হোক, পাশাপাশি সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করা সকল ভাই ও বোনেদের উৎসবের সময় সমান অর্থ প্রদান করা হোক, এক চাকরি এক বোনাসের দাবি। শুভেন্দু অধিকারী বলেছেন, সিভিক ভলেন্টিয়ারদের দেওয়া পুজো কিংবা ঈদের সময় বোনাসের বৈষম্য বিস্ময়কর। তিনি পুজোর সময় কলকাতা পুলিশের ৫,৩০০ টাকা এবং রাজ্য পুলিশের ২,০০০ টাকা বোনাসের কথা তুলে ধরে বলেছেন, যখন প্রশাসনিক দক্ষিণ কলকাতা থেকে পরিচালিত হয় তখন কিন্তু এটি ঘটে, বাকি পশ্চিমবঙ্গ তাদের কাছে ঝাপসা দেখায়। এই বৈষম্যের অবসান ঘটিয়ে তিনি এক চাকরি এক বোনাসের দাবি করছেন শুভেন্দু অধিকারী। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সমস্ত রকমের যেখানে মানে সমস্ত রকমের সরকারি কর্মচারীদের বোনাস, ডিএ, বেতন বৃদ্ধি সমস্ত আপডেট পাওয়ার জন্য এমপ্লয়ার সাপোর্টার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.